সন্তান এমন হয়ে যাবে, পিতা মারা যাওয়ার পর খানা দিতে হবে না, ওই সন্তান যতদিন নামাজ পড়বে, যতদিন সিয়াম পালন করবে, সত্য কথা বলবে, বাপের বন্ধুদের সাথে সদ্ভাব বজায় রাখবে, আল্লাহ তার সম্পদ দিলে হজে যাবে, ইসলাম থেকে বিচ্যুত হবে না, যত আমল সে করবে অটোমেটিক তার পিতার আমল নামায় সোয়াবে সোয়াবে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর নাম ওয়ালাদুন সালেহ। কোত্থেকে আসবে এটা? শান্তিপূর্ণ পরিবার থেকে আসবে। পরিবারে অশান্তি, সারা জীবন দেখছে বাপ মা খালি ঝগড়া করে, বাপ বউরে মারে, আবার বউ বাপরে মারে, এইটা দেখেই বড় হইছে সে। আচার আচরণ, ঝগড়া, বিশৃঙ্খলা, পরিবারের মধ্যে শান্তি নাই, কিচ্ছু দেখে বড় হয় নাই। ও বাপকেও আইডল মানে না, মাকেও আইডল মানে না, এটা একটা ছন্ন ছাড়া পরিবার, জাহান্নামী পরিবার। ওই পরিবার তো তাহলে হলো না। শান্তিপূর্ণ পরিবার বানাতে হবে আমাদের জন্য, তবেই এরকম সন্তান সেখান থেকে আল্লাহ প্রোডাকশন দিবেন। আপনার ক্ষেতের অবস্থা খারাপ, পোকামাকড় মারেন নাই, ভালো করে চাষ দেন নাই, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুই মনকে মন এলাকার মধ্যে সেরা ফলন যেন আমার জমিতে হয়। আল্লাহ বলছেন তাদের জন্য কি বলছেন? ইন্নাল্লাহা মা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা মা লা ইউগাইয়িরু বিআনফুসিহিম। আল্লাহ ইচ্ছা করলে তোমাকে খাওয়াতে পারেন, কিন্তু আল্লাহর সুন্নাত নাই। সুন্নাত আল্লাহ, আল্লাহর একটা সুন্নাত আছে, আল্লাহ আমি তোর মুত্তাকি বান্দা, নামাজি বান্দা, খতিব সাহেব, আমি হা করে আছি আজকে রাত্রে, আল্লাহ তুই আমার মুখের মধ্যে খাবার ঢুকাই দে। আল্লাহ পারে কিনা? কথা বলেন, পারে। কিন্তু এটা আল্লাহর সুন্নাত ন, এটা আল্লাহর তরিকা না। আল্লাহ বলছেন তুমি চেষ্টা করো, তুমি তোমার পাকে অগ্রগামী করো, আমি আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করে দিব। এটা আল্লাহর সুন্নাত তো ওরকম করে খাওয়ান। আল্লাহ পারেন, কোরআনের সাপোর্ট আছে, আল্লাহ কিভাবে পারেন। মরিয়ম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে তারা যে সুবহান, এইটা তো আঙ্গুরের মৌসুম না, মরিয়ম কোথা থেকে আঙ্গুর পাইলো? তারা বলছে এই কথা, বুঝছে বেহেশতের থেকে তার জন্য আল্লাহ পারেন, কিন্তু এটা সুন্নাত না, আল্লাহর এক্সেপশন, এক্সাম্পল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা না করে খালি দোয়া করতেছো, কেমন করে হবে? চেষ্টা করে দোয়া করতে হবে। প্রিয় ভাইরা, আমার ছেলে পেলে কথা শোনে না হুজুর, একটুকু নামাজ পড়ে না। আমি বললাম আপনি? আমি খালি মাগরিব পড়ি। কি কষ্ট উনার, আহা, উনার ছেলে পেলে ইসলামের উপরে নাই, নামাজ পড়ে না, উনি খালি মাগরিব পড়ে। বলেন তো এগুলা বাপরে পিটানো দরকার না এগুলারে? প্রিয় ভাইয়েরা, ইসলাম এই জন্য প্রথমে আইডেন্টিফিকেশন আপনার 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 আমার জন্য প্রথম যে জায়গাটা টাইট করেছে সেটা হচ্ছে পরিবার। পরিবারের মধ্যে শান্তি আনেন, সেটাও ইসলাম দিয়ে নিয়ে আসতে হবে আপনার আমার জন্য। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে পরিবার বাঁচানোর জন্য আমি খালি জিস্ট বলে দিচ্ছি, কোরআনুল কারীমের আয়াতগুলোর থেকে পাঁচটা বিষয় নির্দেশনা, পরিবার শান্তিপূর্ণ করতে পাঁচটা বিষয় আমাদের দরকার। 1 নম্বর, আল্লাহর হুকুম মানতে বাধ্য করা এবং নিজে বাধ্য হওয়া, মনে রাখবেন, জিস্ট মনে রাখেন। 2 নম্বর, সামাজিক মূল্যবোধ তৈরি করা, প্রতিবেশী সহ সকলের হক আদায় করা। এগুলো প্রত্যেকটার উপর আলাদা খুতবা হতে পারে।
প্রতিবেশীর হকের জন্য সামাজিক মূল্যবোধ তৈরি করা। সামাজিক মূল্যবোধের মধ্যে প্রতিবেশীর কথা আছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন। 3 নম্বর, সুশিক্ষা প্রদান করা, শিক্ষা প্রদান করা না। আমাদের জেনারেশন এখন এডুকেটেড, আবার সাথে ওয়েলও আছে, ওয়েল এডুকেটেড, কিন্তু আমাদের জনগণ সুশিক্ষিত না। যেই শিক্ষা আপনাকে মানবিকতা শিখায় না, মূল্যবোধ শিখায় না, ওই শিক্ষার নাম শিক্ষা না। ইসলাম ওই শিক্ষার কথা বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতা কলমে উম্মি ছিলেন, নিজের নাম পর্যন্ত লিখতে পারতেন না, পড়তে পারতেন না। হুদাইবিয়ার সন্ধির সময় আলীকে ডাকা হয়েছে, আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে নিলে তো আমাদের সাথে সন্ধিরই দরকার নাই, কাটো এটা, কাটো, আগে কাটো এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা দেখায় দাও, আলী কাটতে পারতেছেন না, তার হাত থরথর করে কাঁপে, কিভাবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাটবো কিভাবে? নবীজি বললেন না, এখন সন্ধি দরকার আমাদের, আমি শান্তি নিয়ে আসছি দুনিয়াতে, আমি ঝগড়াঝাটি নিয়ে আসছি না, আমাকে দেখায় দাও আলী কোন জায়গাতে আছে, আমি নিজে কেটে দিচ্ছি। নবীজি পড়তে পারতেন না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সুশিক্ষিত। এমন শিক্ষা তাকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তার থেকে বেশি সুশিক্ষিত সভ্য মানুষ পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত আর আসবে না, ঠিক কিনা? আইডল হচ্ছেন তিনি আমাদের, তিনি আমাদের আইডল। কিন্তু আমাদের আইডল তো এখন ভিন্ন। আমাদের আইডল এখন ইন্ডিয়ান আইডল, আমাদের আইডল এখন নায়ক আইডল, আমাদের আইডল এখন গায়ক আইডল, আমাদের আইডল এখন হুজুর আইডল, আমাদের আইডল পীর সাহেব আইডল, আমাদের আইডল নেতা সাহেব আইডল, আমাদের আইডল পোশাক আইডল। আইডল মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। যতক্ষণ পর্যন্ত মুসলমানেরা তাদের সকল ক্ষেত্রে আইডল হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তার জীবনে শান্তি আসতে পারে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য সামাজিক মূল্যবোধ তৈরি করতে হবে। 3 নম্বর সুশিক্ষা প্রদান। 4 নম্বর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। আল্লাহ আলাদা করে আবার বলেছেন ওয়াজারিল জামবি ওয়াজারিল কুরবা, কাছের আত্মীয়, দূরের আত্মীয়, পড়োশি, আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলেছেন। এরপরে 5 নম্বর হচ্ছে পিতা মাতা এবং মুরব্বী শ্রেণীকে সম্মান দেওয়া। আর 6 নম্বর সমাজ ব্যবস্থায় ইসলামকে আনার জন্য মন মানসিকতায় নিজেকে তৈরি করা। এমন কতকগুলা ইসলামের বিধান আছে, সামাজিকভাবে ওই বিধান প্রতিষ্ঠিত না হলে আপনি আমি যতই বলি চিল্লাপাল্লা করলে আপনার আমার জন্য কাজ হবে না। সামাজিক বিধান আছে কতকগুলা। আমি বলতেছি খবরদার আপনারা মদ খাবেন না, এখানে কোনো মদখোর লোকই নেই, ওয়াজ করতেছি তার কাছে মদ খাবেন না, যারা মদ খায় না তাদেরকে ওয়াজ করতেছি মদ খাবেন না, এর ফায়দা হবে না।
এর ফায়দা তখন হবে যখন আমাদের সামাজিক বিধানে ইসলাম আসবে। ইসলাম যখন সামাজিকভাবে এটাকে নিষিদ্ধ করে দিবে যে মদ হারাম, যেখানে ধরা পড়বে তার জন্য এই শাস্তি, তাকে অস্থির করে দেওয়া হবে, সমাজ থেকে বয়কট করে দেওয়া হবে, নির্ধারিত দিন পর্যন্ত কয়েদ করে রাখা হবে, বেত লাগানো হবে, তারপরে না মানলে প্রয়োজনে সমাজ থেকে তাকে বিচ্যুত করে দেওয়া হবে। এই বিধান হুজুরের ওয়াজে আসবে না। তার মানে সামাজিকভাবেও ইসলামের বিধিবিধান লাগবে, শান্তি হবে তখন পরিবারে। প্রিয় ভাইয়েরা, সবার শেষে যে কথা বলে দেই সেটি হচ্ছে, আমাদের সকলকে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলাম এই অনুভূতিটা আমাদের মধ্যে জাগ্রত করে। পিতা বলেছি, আপনাদের অনেকের মাইন্ডের মধ্যে আছে, উনি কর্তৃত্বশীল, দায়িত্বশীল, মাতা তত্ত্বাবধায়ক, ছেলে মেয়ে পরিবার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের মধ্যে প্রত্যেকেই প্রত্যেকের উপর দায়িত্বশীল, প্রত্যেকেই প্রত্যেকের বিষয়ে জিজ্ঞাসিত হবে, তোমার অধীনস্থদের ব্যাপারে তুমি খবর নিয়েছো কিনা। এই হাদিস যদি ব্যাখ্যা করা হয়, সুবহানাল্লাহ, পৃথিবী একটা পরিবার হয়ে যায়। আপনার তিনজনের ফ্যামিলি, ওই ফ্যামিলির বাপ হচ্ছে চাকরি করেন একটা অফিসে, তিনি কর্তৃত্বশীল এক জায়গায়। ওই অফিসের বস একজন আছেন, তিনিও তিনজন চারজনের কোনো একটা ফ্যামিলি, কিন্তু ওই বড় অফিসের ওই জায়গার বস তিনি। এই হিসাব করলে প্রধানমন্ত্রীও আমাদের তত্ত্বাবধায়ক, তার তত্ত্বাবধায়ক রাষ্ট্রপতি, কোনো মানুষ দায়িত্বের বাহিরে নাই। আর আল্লাহ বলছেন প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে তোমার অধীনস্থদের ব্যাপারে। কেউ কারো অধীনস্থর ব্যাপারে দায়িত্বহীন অবস্থায় আল্লাহর কাছে যেতে পারবেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাকে তার অধীন করা হয়েছিল, অধীন মানে তোমাকে তার দায়িত্বশীল করা হয়েছিল, তুমি তোমার দায়িত্ব ফুলফিল করে আসতে পেরেছো কিনা। প্রিয় ভাইরা, এই অনুভূতিটা যদি মনের মধ্যে জাগ্রত করতে পারি আমরা, আর সেই দায়িত্বটা যদি ইসলাম অনুযায়ী পালন করতে পারি, পরিবার হবে জান্নাত, পরিবার হবে আমাদের জন্য বেহেশত। একটা টিপস দিয়ে শেষ করব এই পরিবারের সৌন্দর্যের জন্য। আমাদের অনেক ইসলামিক পরিবার আছে আলহামদুলিল্লাহ, বাপ নামাজি, মা নামাজি, সন্তানরা সালাত আদায় করে, সবাই আমরা খায়ের বরকতের পরিবার। কিন্তু এই পরিবারগুলোর মধ্যেও স্পিরিচুয়াল যে একটা রিলেশন, এইগুলোর মধ্যে যে আত্মিক বন্ধন, এইগুলোর মধ্যে একটা ভালোবাসা, হৃদ্যতা কেমন জানি নাই। সবাই সবার কাজ করছে, কিন্তু এই হৃদ্যতা বাড়ানোর জন্য একটা আমল করতে হবে। বাহিরের সময় কম দেন, পরিবারকে বন্ধু বানান, অন্তত পক্ষে রাতের খাবার এক টেবিলে সকলকে নিয়ে বাধ্য করেন বসে খেতে। আপনার স্ত্রী, আপনার সন্তান যেই খাবার খেতে 15 মিনিট লাগে, 1 ঘন্টা লাগান সেই খাবার খেতে। গল্প করেন, মজা করেন, সন্তানদের খবর নেন, স্ত্রীর খবর নেন, ডেকে নিয়ে সবাইকে একসাথে খাওয়া শুরু করেন। রাতের খাবারটা আলাদা আলাদা খেয়েন না, যে যার মতো কেউ মাগরিবের পরে খেলো, কেউ একটা ফুল দৈর্ঘ্য সিনেমা দেখে রাত 12টার পরে খাবে, কেউ পড়ালেখা ন, রাত্রেবেলা ফ্যামিলি মেম্বারকে নিয়ে অন্তত একসাথে বসেন। আর বাহিরে সময় দেওয়া কমান, এই সময় কম দিয়ে নিজের ফ্যামিলিতে সময় দেন।
আপনার স্ত্রীর সাথে গল্প করেন, বাহিরের কাছে খুব পরিচয়, উনি এত সামাজিক মানুষ, সবার সাথে মিশে গল্প করে, কি সুন্দর আচার ব্যবহার। উনার বউয়ের কাছে যাই জিজ্ঞাসা করেন, বউ বলবে রাখো তোমার আচার ব্যবহার, আমার সাথে তো সুন্দর করে কথা বলে না। এরকম মুসলমান আছে না? এটা হচ্ছে কেতাবি মুসলমান, পোশাকি মুসলমান। এই মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না প্রিয় ভাইরা। এই জন্য স্ত্রীদের ব্যাপারেও একটা বিরাট সার্টিফিকেট আছে। গ্রামের সব লোক মিলে বলল, কেন আসিল গম আসিল, কি বলেন? জানাজার সময় বলে না কেমন ছিল? বলছে খুব ভালো ছিল। বউ বলতেছে কেমন ছিল আমি জানি। একবার যদি মনে মনে এইটা বলে, কিয়ামতের দিন আল্লাহর কাছে ওই বউয়ের ওই হিসাব নেওয়া হবে। ওই স্ত্রীর সাক্ষীর দাম তাবৎ পৃথিবীর মানুষের থেকে দাম বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে জিজ্ঞাসা করছে স্ত্রীদের কাছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস, রসুল কেমন ছিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, তোমরা কি কোরআন পড়ো না? বলে, হ্যাঁ কোরআন পড়ি। কোরআন যা ছিল, যা আচরণ ছিল, আমার রসুল ওই কোরআনের ধারক বাহক ছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। রসুলওয়ালা ক্যারেক্টার বানান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ঘরে চলে যেতেন, স্ত্রীদেরকে সময় দিতেন, পরিবারকে সময় দিতেন, সন্তানদের সাথে মজা করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা চাদরের নিচে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকে গেছেন। তারা বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের ঠান্ডা আমাদের গায়ের সাথে পেয়েছি। তাদেরকে বলছেন থামো। কি ভালোবাসা, জামাইয়ের সাথে কি ব্যবহার হবে। আর এখন তো জামাই আর শ্বশুরের ব্যবহার তো সাংঘাতিক। টাকার অভাব না হলে জামাই আর শ্বশুর বাড়িতে আসে না, কি বলেন? খালি টাকা যখন লাগবে তখন একটা মেয়ে নিয়ে আইছি কন্ট্রাক্টারি করার জন্য, এইটার চলানো ফেরানো সব টাকা বাপের থেকে নেই। এরকম চাষা জামাই দিয়ে দেশে ভরে গেছে, ঠিক কিনা? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালি মেয়ের জন্য, আপনি আপনার মেয়ের জন্য ছেলে চয়েস করবেন, তার জামাল দেখবেন না, তার সম্পদ দেখবেন না, তার বংশ দেখবেন না, উভয় পক্ষের জন্য এটা দেখতে হবে, উভয় পক্ষের জন্য এটা দেখতে হবে, দেখে বিয়ে দিতে হবে। দেখে শুনে পরিবার সুন্দর করার মতো ফ্যামিলিতে বিয়ে দেন। আল্লাহ আমাদের ফ্যামিলিগুলাকে জান্নাতি পরিবার হিসেবে কবুল করুক, বলেন আল্লাহ।